তো হে হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে আমি অনেক কাজ সেরে নিয়েছি। অনেক কাজ বলতে যেমন ঠাম্মা রান্না করছিলো, আমি গিয়ে একটু হেল্প করছিলাম। তারপর স্নান টান করে এসে ঠাম্মাকে একটু চা এনে দিলাম, এনে দিয়ে পুজোটা দিয়ে এই যে এখন আসলাম তোমাদের সামনে। তো ক্যামেরার পেছনে অনেক কাজই হয়ে গেছে, যেগুলোর ফুটেজ আমার নেওয়া হয়নি কোনো কারণে, তার জন্য সরি। আর দেখতে থাকো সারাদিন আমি কি কি করি আর না করি। আর আজকে ভাবছি যদি রোদ ওঠে তাহলে ভাদ্র মাসে যে শাড়িগুলো রোদে দিতে হয় তো সেগুলো ভাবছি যে রোদে দেবো আজকে। আর কালকে আমি বাড়ি গেছিলাম, তো ওখান থেকে অনলাইনে একটা নিয়ে এসেছিলাম। অনলাইনে মানে এই হ্যাঙ্কারগুলো অর্ডার করেছিলাম, তো আমার বাপের বাড়িতে অর্ডারটা কোনো ক্রমে চলে গেছিলো, তো বাপের বাড়ি থেকে এই হ্যাঙ্কারগুলো আমি আনতে গেছিলাম। আর আজকে দেখি শোকেসে শাড়ি টাড়িগুলো সব গোটাবো আর কেমন কি আছে সব দেখবো, দেখে তারপরে তারপরে আবার শোকেসটা আবার তুলে দেবো, মানে শোকেসটা গোছাবো আর কি। আর এই যে দেখো বিছনা পড়ে রয়েছে, এখনও গোটানো হয়নি, বিছনাটা গোটাতে হবে, ঠাম্মার ঘরের বিছনাটাও গোটাতে হবে। তারপরে আবার তোমাদের সাথে দেখা করছি, দেখো গুটিয়ে নিই।
তারপর চলে গেছিলাম, বিছনা তো গুটিয়েছি কিন্তু সেটার ভিডিও ক্লিপ করতে যাচ্ছিলাম, তারপর আমার হাজব্যান্ড ফোন করেছিল, তাই আর ভিডিওটা নেওয়া হয়নি। তাই একবারে দুপুরে জামা কাপড়গুলো যে রোদে দেবো ভাদ্র মাসে সেগুলোই ঠিক করছিলাম।
রূপম দাসের এই জ্যাকেটটার জন্য আমাকে একটা আলমারি কিনতে হবে। এই জ্যাকেটটার ভেতরে কি অবস্থা হয়ে রয়েছে কি জানি।
আর রূপম দাসটা হচ্ছে আমার হাজব্যান্ড, তো তার জন্যই বলছিলাম। আর এই জ্যাকেটটা শোকেসে না মানে আটে না, এক কোনাকুনিভাবে রাখতে হয়। আজকে যেহেতু এই হ্যাঙ্কারে যেখানে রাখতাম সেখানটায় কাপড়গুলো <coughs> রাখবো, সেই কারণে আর কি, যে কোথায় রাখি কি জানি কি করি, তো সেই কারণে তো হ্যাঙ্কারগুলো নিয়ে এসেছি, তোমাদের তো সকালে বললামই। তো সেইগুলোই আজকে বের করে নিচ্ছি। আর এই হ্যাঙ্কারগুলোর মধ্যেই শাড়িগুলো বেঁধে নিচ্ছি। আর এই শাড়িটা হচ্ছে আমার বিয়ের শাড়ি, মানে বিয়ের বেনারসি। এটা বেশি ভারীও না বেশি হালকাও না, মিডিয়ামের মধ্যে, খুবই ভালো, পরেও খুব ভীষণ কমফোর্টেবল এটা পরে। তো আর এই যে এই শাড়িগুলো, এটা হচ্ছে আমার বৌভাতের শাড়ি, মানে এটা আমার এই বাড়ি থেকে দিয়েছিলো, এটা বৌভাতের শাড়ি। আর এই শাড়িটা হচ্ছে আমাকে বিয়েতে, এ বিয়েতে না বিয়েতে না সরি বিয়ের আগে দুর্গাপুজোর সময় দিয়েছিল আমার হাজব্যান্ড এটা আমাকে, তো সেইটা। আর এদিকে টুকটাক যা শাড়ির বাক্সগুলো আছে সব বের করে নিচ্ছি। বাক্স বলতে সেই কাপড়ের ব্যাগগুলো নিয়ে এসেছিলাম আগের ভিডিওতে, অনলাইন থেকে নিয়েছিলাম, তোমাদের তো তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা হয়তো দেখেছো। আর এই যে দেখো আমার শাশুড়ি এগুলো মাথায় করে নিয়ে যাচ্ছে আর বলছে যাই এখন বিক্রি করে আসি। আর এই যে ছাদে নিয়ে চলে এসছে।
আর সব জামা কাপড়গুলো আমি একে একে বের করে দিচ্ছি। আর তোমরা গুনে গুনে বলো তো আমি এই ব্যাগটা থেকে কটা শাড়ি বের করলাম, তোমরা একটু বলো আমাকে কমেন্ট করে এখানে আমি কটা শাড়ি বের করেছি। তার এক একটা ব্যাগে প্রচুর করে শাড়ি ধরে, মানে প্রায় দশ এগারোটা করে শাড়ি ধরে। তো প্রচুর ভালো ব্যাগগুলো। আর হট করে যে কোথাও যাব এই ব্যাগটার মধ্যে আছে বের করে নিই, সেরকম কোনো মানে অসুবিধা হয় না আর কি। আর এই যে এই পাঞ্জাবি ধুতিগুলো হচ্ছে আমার হাজব্যান্ডের বিয়ের পাঞ্জাবি ধুতি, সেগুলো একটু রোদে দিয়ে নিচ্ছিলাম। ভাদ্র মাসে যেহেতু সব জামা কাপড় রোদে দিতে হয়, তাই তাও অনেক জামা কাপড় বের করে নিয়ে এসেছি। শোকেসে এখনও ব্যাগ ছিল, সুতির কাপড় ছিল, পরার কাপড়গুলো যেগুলো এদিক ওদিক গেলে পরা হয়, কাপড় তো তেমন পরা হয় না, তো সেই কারণে। আর ওই কাপড়টা দিয়েছিল একটা দিদিভাই আমার, ওদের বাড়িতে নেমন্তন্ন খেতে গেছিলাম তো তখন। তো শাড়িটা প্রচুর ভালো, খুব পছন্দ আমারও। তো ওই শাড়িটা ভালো করে রোদে দিয়ে নিলাম, বেশিক্ষণ রোদে রাখিনি, রোদে দিয়ে ভাত খেতে গেছি, ভাত খেয়ে উঠে এসেই তুলে নিয়েছি। মানে রোদ খাওয়ালেই নষ্ট হয়ে যাবে, রং চটে যাবে, তার জন্য জাস্ট কোন। আর রোদও যা যেই পরিমাণে উঠেছিলো আজকে, পাঁচ মিনিটে শাড়ি পুরো গরম হয়ে গেছে। আমি তো নিচে আর ওপরে আপ ডাউন করতে করতে আমি শেষ, মানে এত খারাপ অবস্থা হয়ে গেছিলো কী আর বলবো। তারপরে এদিকে সব যেগুলো মানে হ্যাঙ্গারের মধ্যে নিয়েছিলাম বেনারসি ভালো ভালো শাড়িগুলো, তো সেগুলোও ওপরটা একটু ঝুলিয়ে রোদে দিয়ে দিলাম। বেশিক্ষণ রোদ খাওয়াবো না, দেখি না কতক্ষণ ভাতটা খেতে টাইম লাগে, আর এগুলো মেলতে মেলতেও তো কিছুটা রোদ লাগছে না। আর এটার মধ্যে আছে আমার হাজব্যান্ডের জামা কাপড়গুলো, মানে হাজব্যান্ডের প্যান্ট ট্যান্ট এগুলো। আর দেখো তোমরা আজকে গুনে বলো তো এখানে কতগুলো শাড়ি রয়েছে, তো দেখি তোমরা কে বলতে পারো। আর এই যে আমিও এখানে রয়েছি, স্নান টান করা হয়ে গেছে, স্নান টান করে একবারে এসছি যেহেতু, তো সেই কারণেই।
শাড়ি শাড়ি
আর এই যে আমার শাশুড়ি
আমি আর মেলে দিতে পারবো না, এগুলো
আমি আর মেলে
বলছিল
সব গুটাতেও এক ঘন্টা লাগবে।
মেলে দিতে পারবো না, এগুলো তো গোটাতেও এক ঘন্টা লাগবে।
যে আরও আছে, ওগুলো তো আনাই হয়নি। আমি বলছি আমি আর পারবো না, এগুলো তো
এগুলোর মধ্যে সব সোয়েটার আর চাদরগুলো
এগুলোর মধ্যে সব
গোটাতেও অনেক টাইম
রয়েছে।
সোয়েটার আর চাদরগুলো রয়েছে।
লাগবে সেই কারণে। তারপর এই যে সোয়েটার চাদর যা আছে সেগুলো বের করে নিয়েছি, সব বের করে নিয়েছি
ঠিক আছে,
ঠিক আছে,
সব, মানে বেশিক্ষণ
রোদে দিয়ে আমিও তুলে ফেলবো এখন।
রোদে দিয়ে আমিও তুলে ফেলবো
রোদ
রাখিনি এগুলো
এখন,
খাওয়ানো যাবে না, রং
আর কি,
রোদ খাওয়ানো যাবে না, রং চটে যাবে।
চটে যাবে।
সেজন্য। তারপর চলে গেছি নিচে ভাত খেতে।
ভাত খাবো এখন।
ভাত খাবো এখন।
আর এই যে ভাত বেড়ে নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ সকালবেলা তো হয়েছে কোনো তাড়াতাড়ি করে ভাত, মানে আমার শ্বশুর কাজে যাবে সেই কারণে এখানে হচ্ছে ভেন্ডি সর্ষে আর ওইদিকে ভাত। ভাত টাত খেয়ে এই দেখো ওপরে চলে যাচ্ছি, একদম চলে এসেই আগে শাড়ি টাড়ি সব একটু উল্টিয়ে পাল্টিয়ে তারপরে নিয়ে চলে যাব ঘরে, কারণ এগুলো এখানে রাখা যাবে না, প্রচণ্ড গরম হয়ে গেছে। এই কয়েক মানে আধ ঘন্টাও হয়নি, মানে মিনিমাম দশ কুড়ি মিনিট হয়েছে ভাতটা খেতে যত টাইম লেগেছে, আর আমার ভাত খেতে বেশি টাইম লাগে না, তো সেই কারণে দেখো সব নিচে নিয়ে এসেছি, প্রচুর কষ্ট হয়েছে। আমি তো শেষ, ওই মুহূর্তে মনে হচ্ছিলো কি আমার হার্টবিট আজকে বেরিয়েই চলে আসবে, আমি তো ঠেলে ঠেলে ঘরে ভেতরে ঢুকাচ্ছিলাম, কী আর বলবো। দেখো আমার অবস্থা দেখো, তোমরাই দেখে বুঝতে পারবে আমার কী অবস্থা, ঘেমে নিয়ে একদম একাকার, কী আর বলবো, মাথায় হাত পড়ে গেছে, এত কষ্ট হয়েছে। তারপর এইদিকে সব শাড়িগুলো গুছিয়ে গুছিয়ে রাখছিলাম।
আর ওখানটায় রাখার সময় না মনে হচ্ছিলো কি শাড়িগুলো না ধরবে না, তাই আমি বারবার চেক করছিলাম। গেটটা দিয়ে নিয়েছিলাম। আর এই হ্যাঙ্গারের জন্য মানে হ্যাঙ্গারগুলো বড় হয়ে গেছে, আর শোকেসটা একটু চওড়ায় ছোটো, সেই কারণে তো ভালো করে মাপঝাপ করে নিলাম। অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম, আমার শাশুড়িকেও বলছিলাম এটা তো ধরবে না, কী করা যায় কী করা যায়। তাও যাই হোক আমি সব শাড়িগুলো রেখে দিয়েছি ওখান ওটার মধ্যে। অনেকক্ষণ ভাবছিলাম যে কী করবো কী করবো, কিছু বুঝে পাচ্ছিলাম না। একবার আটকাচ্ছি একবার খুলছি যে কী করে কী করা যায়। প্রচণ্ড বড় হয়ে গেছে হ্যাঙ্গারগুলো শোকেসটা থেকে। তাও আমি যাই হোক সব হ্যাঙ্গারের মধ্যে শাড়িগুলো ঠিক করছি আর রেখে দিচ্ছি। আর এদিকে আমার হাজব্যান্ডের এই জ্যাকেটটাও আমি একটু ঠিক করে নিচ্ছিলাম। এই জ্যাকেটটার সাথে যে শার্টটা পরেছিল সেই শার্টটা আলাদা করা ছিল। আর আমি ভাবছি যতই হোক ওটা একটা স্মৃতির জিনিস, তো সেটা না এক জায়গাতেই করে রাখি। তাই শার্টটা জ্যাকেটটা এক জায়গাতেই রেখে দিচ্ছি যেন হাত বাড়ালে পাওয়া যায়, তো সেই কারণে। আর এইসব জিনিস তো একটু স্মৃতিরই হয় না, এগুলো বেশি হারিয়ে গেলে না কষ্টই হয়, তো সেই কারণে এটাও একটু শোকেসের ওখানটায় রেখে দিলাম। আর এইদিকে আমি শাড়ি টাড়িগুলো সব গুটিয়ে নিচ্ছি। তারপর একে একে সব শাড়িগুলোই গুছিয়ে নিচ্ছি। এই শাড়িটা আমার ঠাকুমা দিয়েছে আমাকে পরার জন্য। এই এই সব কালারের শাড়িগুলো না পরলে খুব ভালো লাগে একটা মানুষকে, মানে এই সব শাড়িগুলো সবাইকেই পরলে ভালো লাগে। কিছু কিছু মানুষের মন্তব্য থাকে এইসব সবুজ টবুজ কালারের শাড়ি পরলে কালো মানুষদের আরও কালো লাগে, কিন্তু না, আমার ক্ষেত্রে মনে হয় সবুজ কালারের, তারপর তোমার এই বেগুনি কালার, এইসব ডিপ ডিপ কালারের শাড়িগুলোই না বেশি কালো মানুষদের শরীরের রঙটা একটু ফুটে ওঠে, মানে একটু ফর্সা ফর্সা লাগে, অতটাও কালো লাগে না। ওইসব মানুষের মন্তব্যগুলো খারাপ, ওদের ভাবনা চিন্তাই খারাপ। কিন্তু বেশি লাইট কালারের শাড়ি পরতে যায় একটু শ্যামবর্ণ মানুষরা, তো তাদেরকে আরও বেশি কালো লাগে ওইসব লাইট কালারের শাড়িগুলো পরলে। আর এই শাড়িটা আমার শাশুড়ির, তো সব শাড়িগুলো তুলে রেখে দিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। তারপরে ওরকম হ্যাঙ্গারে রেখেছি। আর ওটা সমস্যাও হচ্ছিলো এর জন্য, যাই হোক তাও আমি রেখে তো দিয়েছি। এরপর সব গুটিয়ে নিই, তারপর লাস্টের দিকে না কোনো একটা ব্যবস্থা করব। আমি তো প্রথমে ভেবেছি শোকেসের তালাই দেওয়া যাবে না, শোকেসে তালা দেবো না, তার জন্য আমি আমার শাশুড়িকে বলছিলাম যে শোকেসে তালা দেবো না। আমার শাশুড়ি বলছে শোকেসে তালা না দিলে কোথা দিয়ে ইঁদুর টিঁদুর ঢুকে পড়বে, তখন আবার সব কাপড় টাপড় কেটে দেবে। তারপরে এদিকে রৌনক চলে আসলো আমাদের বাড়িতে দেখা করতে আমাদের সাথে। ও খা খেয়েছে, খেয়ে দিয়ে একটু ঘুরতে বেরিয়েছিলো, ও আবার খেয়ে একটু ঘুরতে বেরোতে হয় এর জন্য। তারপর যত শাড়ি টাড়ি আছে সব আমি ওই কাপড়ের ব্যাগের মধ্যে গুটিয়ে নিয়েছিলাম, গুটিয়ে নিয়ে এই যে থুয়ে দিচ্ছি। দেখেছো গোছাতেও কত সহজ হয়ে যায়। আর একটা শাড়ি দরকার হলে ঠিক এখান থেকে বের করে নেওয়া যাবে, মানে সেটাতে কোনো সমস্যাই হয় না। আস্তে আস্তে সবই গোছাতেও তাড়াতাড়ি হয়ে যাবে। এর আর যখন অনেকগুলো শাড়ি মানে এইসব ব্যাগ ট্যাগ থাকবে না, শাড়ি টাড়ি থাকে, একটা শাড়ি বের বের করতে গিয়ে সব শাড়ি পড়ে যায় একদম ঝেড়ে। এর জন্য এই ব্যাগগুলো আমার দিক থেকে তো মনে হয় প্রচুর ভালো, প্রচুর ভালো একটা প্রোডাক্ট মিশো লঞ্চ লঞ্চ করেছে, সেটাই বলি। আমাদের এইদিকে আর একটা কাকি অর্ডার করেছিলো, ওকে দেখেই আমি নিয়েছিলাম যে না ভালো জিনিসটা নিই। তারপরে এই হ্যাঙ্গারগুলোও অর্ডার করেছি, যেগুলো যেহেতু দরকার সেই কারণে।
এখন অনলাইনে সব কিছু পাওয়া যায়। তো আমার ঠাকুমা ওরা বলে কি, বাবা অনলাইনে সব পাওয়া যায়? আমি বলছি হ্যাঁ সবই পাওয়া যায়। তারপর এদিকে রিপনা দিদি, জেঠি, রৌনক ওরা সবাই এসেছিলো, গল্প করছিলো, আর আমি এদিকে ঘরটা গোছাচ্ছিলাম। এই দেখো, তারপর আমি ওই হ্যাঙ্গারগুলো না একটু কোনাকুনিভাবে বেঁকিয়ে দিয়েছিলাম। তারপর না শোকেসটা আটকেছে, আমার মনটাও শান্তি হয়েছিলো। আর অতক্ষণ না আমি মন খুঁতখুত করে কাজ করছিলাম, কাজ করতেও পারছিলাম না, ভালো লাগছিলো না। তারপরে আমার হাজব্যান্ডের এই জ্যাকেটটা নিয়ে এসেছিলাম, দেখি কোথাও রাখা যায় নাকি। তারপর দেখি না কোথাও রাখা যাচ্ছে না। তারপর আমি আমার খাটের খাটের হ্যাঙ্গারের মধ্যেই রেখে দিলাম, মানে ওই খাটের ওই মশারি টাঙা যেগুলো, তো ওগুলোর মধ্যেই রেখে দিলাম। তারপরে এখানেও দুটো ব্যাগ রেখে দিয়েছি। মানে আজকে আমার ড্রেসিং টেবিল ফাঁকা হয়ে গেছে, ড্রেসিং টেবিলে যত জিনিসপত্র আছে সব ড্রেসিং টেবিলের ভেতরে রেখে দিয়েছি। আর ওই দেখো সবই ভেতরে রেখে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর শোকেসটা অনেক হালকা হয়ে গেছে, ওই মানে কাপড়গুলো ওরকম ঝুলিয়ে রাখার পর মানে শোকেসটা জায়গা বেড়ে গেছে, এত কাপড়ের পরও জায়গা বেড়ে গেছে। তারপরে এদিকে আজকে সব শাড়িগুলো বের করেছি। তো আমার শাশুড়ি বলছে কি, পরার সময় শাড়ি পায় না, আর এখন এত শাড়ি কোথা থেকে আসলো এই শাড়িগুলো? আমি বলছি এটা সব বাঙালি মানুষ সবার সাথেই হয়, বাঙালি বলে না সবার সাথেই হয়। পরার সময় তখন একটাও শাড়ি খুঁজে পাওয়া যায় না, কোনটা থেকে কোনটা পরবো। আর এদিকে শোকেসে শাড়ি রাখার জায়গা নেই, আর এদিকে শাড়ি পরতে গিয়ে শাড়ি নেই, কেমন একটা ভাবনা চিন্তা, মানে তখন কি হয় মানুষের ভগবান জানে। তারপর এদিকে শোকেস ড্রেসিং টেবিলটা অনেক দিন মোছা হয়নি, তার জন্য ভালো করে মুছে এগুলো বেশ হালকাই করে ফেলেছি, কিছু রাখিনি, রাখলে কি গ্যাঞ্জাম গ্যাঞ্জাম লাগে। এর জন্য আজকে আমি ভাবছি কি কিছু রাখবো না ড্রেসিং টেবিলে, এই টুকটাক সিম্পল যে যে দুটো জিনিস থাকে এগুলোই রাখবো, নাহলে আর রাখবো না, সব ওই ভেতরটায় রেখে দিয়েছি, ওটা তো আর কেউ দেখবে না অত, তো ওইখানেই কোনো কিছু দরকার হলে ওখান থেকে নিয়ে নেবো, এই কারণে কিছু রাখিনি, আমি যা আছে থাক। তারপর এদিকে দুপুরবেলা আমার শাশুড়ি রান্না বসিয়ে দিয়েছিলো, আমি ওইদিকে গোছা গুছাচ্ছিলাম, সেই কারণে এদিকে উনি রান্নাগুলো বসিয়ে দিয়েছিল। আর এদিকে তারপর আমি ওখান থেকে এসে একটু বসে বসে রেস্ট নিচ্ছিলাম, আর উনি রান্না জোগাড় করছিল। আর তারপর ভিডিওটা এইটুকুই গাইস, তো কেমন হয়েছে অবশ্যই বলো, ভালো লাগলে একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো।